বঙ্গবাসীকে আমার বেশ ভালো লাগছে, কেন কি বঙ্গবাসী যে সমস্ত প্রোডাক্ট লঞ্চ করছে তাতে পশ্চিমবঙ্গে বহু মানুষের কর্মসংস্থান হচ্ছে। তো আমি এটাই বলতে চাই, আমি বঙ্গবাসীর পাশে আছি।
এটা গর্ব হওয়া উচিত যে বঙ্গবাসী আমরা, যে আমরা এমন কাজ দেখতে পাচ্ছি আর যেটা ভাইয়ের টোটাল টিম মিলে করছে।
হ্যাঁ,
আর ভাই কি কি হচ্ছে একটু বলো।
যেটা হচ্ছে যে হ্যান্ডক্রাফটের জিনিসপত্র, লাইক সেটা জুয়েলারি হতে পারে, হ্যান্ডমেড, সেটা হ্যাঁ, আর্টিস্ট মহলের কাজ, কুটির শিল্প।
সে পুরো আমরা আর্টিস্ট মহলের কাজ, একদম।
লাইক আমরা যেহেতু মেলা, যে গভর্নমেন্ট মেলাগুলো দেখে থাকি, সেই মেলাতে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলো শুধুমাত্র সিজন ওয়াইজ পাওয়া যায়, তো আমরা সেটা সারা বছর লাইক করছি।
ভাইয়ের ওয়েবসাইটে অবশ্যই সবাই অ্যাড।
ভীষণ ভালো লাগছে, মানে আমি তো এই অপরচুনিটিটা পেয়ে খুব খুশি। আমার তো ভীষণ ভালো লাগছে। আর কি বলবো, মানে খুব এক্সাইটেড ছিলাম এবং লুকটাও ভীষণ ভালো হয়েছে। খুব এক্সাইটেড আছি এখনো। দেখা যাক, আরো অনেক কিছু দেখতে পাবো আমরা।
আচ্ছা, ভবিষ্যতে বঙ্গবাসীর সঙ্গে কাজ করতে চাও?
অবশ্যই।
আচ্ছা।
দারুণ লাগছে। বঙ্গবাসী পশ্চিমবঙ্গের জন্য অনেক কর্মস্থল এনে দিয়েছে, যার জন্য আমরা বঙ্গবাসীর পাশে আছি, আপনারাও থাকুন।
এবং আমরাও বঙ্গবাসীর পাশে আছি। একদম অবভিয়াসলি পাশে আছি, ভবিষ্যতেও থাকবো। Because everything is so good, সব কিছু খুব সুন্দর লাগছে, খুব ওয়েল সেট আপ। এবং যেটুকু আমি জানতে পেরেছি বঙ্গবাসী সম্পর্কে, যেরকম পরিমাণে মানে আমাদের প্রাকৃতিক পরিবেশে হানি হচ্ছে বা যত দূষণ হচ্ছে, আমরা ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র ইউজ করছি না, আমরা বিভিন্ন প্লাস্টিক ইউজ করছি, তার জন্য আমাদের পরিবেশে অনেক পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা হ্যান্ডক্রাফট প্রোডাক্ট, যেটি সম্পূর্ণ ফ্রেন্ডলি, মাটির তৈরি এবং অনেক ক্রাফটের জিনিসপত্র আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছে বঙ্গবাসীদের কাছ থেকে। তো আপনারা যদি চান অবশ্যই আপনাদের জন্য অনেক জিনিসপত্র বঙ্গবাসী থেকে কালেক্ট করতে পারেন। Thank you.
খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লেগেছে, মানে পরিষেবা খুব ভালো।
বঙ্গবাসীকে আমার খুব ভালো লেগেছে। বঙ্গবাসী যে শিল্পের উন্নতির জন্য এই উদ্যোগটা নিয়েছে তাতে আমার খুব ভালো লেগেছে। আমি চাই বঙ্গবাসী আরও এগিয়ে যাক, সবসময় বঙ্গবাসীর পাশে আছি, থাকবো।
ই কমার্স আর কি আসছে, তো আমাদের প্রত্যেকের সবার খুব ভালো লাগছে। তো সবারই I think যাওয়া উচিত, গিয়ে একবার ভিজিট করা উচিত। তো খুব ভালো লাগছে, নতুন নতুন আরও অনেক কমার্স আসুক আর কি। তো
খুবই ভালো, আমার ভাই কাজ করছে, আমি খুব গর্বিত তার জন্যে। তো বঙ্গবাসী আমাদের বাংলার মানুষের জন্য ভালো ভালো কাজ করছে, তার জন্য আমরা অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি, বঙ্গবাসীর পাশে আছি, থাকবো।
বঙ্গবাসী আমাদের এই পশ্চিমবঙ্গের কর্মক্ষেত্রকে অনেক অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, তার কারণেই আমি বঙ্গবাসীর পাশে আছি।
হে এভরিওয়ান, আমি সানা। আমি আজকে আছি বঙ্গবাসীর সাথে, আর বঙ্গবাসী পুরো পশ্চিমবঙ্গের সাথে আছে। তো তোমরাও আমাদের সাথে থাকো, বঙ্গবাসীর সাথে আমিও আছি, তোমরাও থাকো, সকলেই থাকার আশা রাখছি। Bye bye.
Bangabasi পশ্চিমবঙ্গের মানুষের জন্য অনেক সুবিধা এনে দিয়েছে, thanks to Bangabasi. আর আমি অলওয়েজ বঙ্গবাসীর পাশে আছি। Thank you so much.
আমার তো ভীষণ ভালো লাগছে। আর বঙ্গবাসী পশ্চিমবঙ্গবাসীর জন্য অনেক নতুন নতুন কর্মসংস্থান এনে দিচ্ছে।
তো ভীষণভাবে ভালো লাগছে আর পাশে আছি বঙ্গবাসী।
বঙ্গবাসীর আমরা পাশে আছি, আমরা বঙ্গবাসীর সাথে আছি।
আচ্ছা, ভবিষ্যতে বঙ্গবাসীর সঙ্গে আরো কাজ নিশ্চয়ই করতে চাও?
অবশ্যই, আমি অনেক কাজ করছি। বঙ্গবাসী পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জন্য কর্মসংস্থান এনে দিয়েছে, তাই আমিও বঙ্গবাসীর পাশে আছি।
বঙ্গবাসী পশ্চিমবাংলার মানুষের জন্য, অনেক গরিব দুস্থ মানুষের জন্য অনেক করেছে, অনেক পাশে থেকেছে, অনেক তাদের সাহায্য করেছে। আমি অলওয়েজ বঙ্গবাসীর পাশে আছি, আপনারাও প্লিজ পাশে থাকুন।
হ্যাঁ, বঙ্গবাসীর পাশে আছি, সবসময় থাকবো।
আমরা বঙ্গবাসীর পাশে আছি। বঙ্গবাসী পশ্চিমবাংলায় মানুষদের জন্য প্রচুর কর্মসংস্থান এনে দিয়েছে, আমি বঙ্গবাসীর পাশে আছি।
বঙ্গবাসীতে এসে আমার খুব ভালো লাগছে। বঙ্গবাসী পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেক কর্মসংস্থান এনে দিয়েছে, তো আমার পার্সোনালি খুব ভালো লাগছে এখানে এসে। Thank you so much.
Bangabasi যেটা আপনারা দেখছেন যে ওয়েবসাইট, ফ্লিপকার্ট, অ্যামাজন এবং মিশো এবং বিভিন্ন ধরনের যে সমস্ত ওয়েবসাইট আপনারা যেখান থেকে আপনারা শপিং করেন, সেরকম একটা ওয়েবসাইট bangabasi.com, যেটা শুধুমাত্র বঙ্গবাসীদের জন্য। বঙ্গবাসী কারা? যারা বঙ্গে বাসস্থান করছি তাদের জন্য বঙ্গবাসী। একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের গভর্নমেন্ট মেলাগুলো হয় যেখানে বিশেষত আমরা অনেক ধরনের হ্যান্ডক্রাফট জিনিসপত্র দেখতে পাই, সেই মেলাতে একটা সিজনেই আমরা পাই। তো ওয়েস্ট বেঙ্গল যে কালচার, যে কুটির শিল্প রয়েছে, হ্যান্ডমেড প্রোডাক্ট, সেই সমস্ত মানুষজনদেরকে নিয়েই আমাদের এই ওয়েবসাইট। সেই সমস্ত হ্যান্ডক্রাফট জিনিস আমরা অ্যাজ এ মাল্টি ভেন্ডার তাদেরকে জয়েন করাচ্ছি এবং ওয়েস্ট বেঙ্গলে একটা কমিউনিটি তৈরি করতে চলেছি, যেখানে আপনারা তো দেখে থাকবেন যে অনেকেই আছেন যারা জুয়েলারি বানাচ্ছেন বাড়িতে, অনেকে আছেন যারা ডোকরা, যারা মাটির জিনিসপত্র বানাচ্ছেন, সেই সমস্ত মানুষদের জন্য এই bangabasi.com।
তো এবারে পশ্চিমবঙ্গের বাইরেও আমরা ব্যবসা করবো, করবো না এমনটা নয়। তো প্রথম প্রায়োরিটি হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে যারা আমরা রয়েছি, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা কর্মসংস্থান তাদেরই আগে হবে, তারপরে বাইরের লোকের হবে।
আমাদের চোখে আমাদের মায়েরা হচ্ছেন সব থেকে বড় শিল্পী। রন্ধন হচ্ছে অনেক বড় একটা শিল্প। তো আমরা এখন খুব মিস করি মায়ের হাতের বড়ি, মায়ের হাতের সেই মশলার গন্ধ। তো আমরা বঙ্গবাসীতে চেষ্টা করছি মায়ের হাতের সেই সমস্ত রান্নার জিনিসপত্র যেগুলো আমরা এখন মিস করি এবং কারখানার তৈরি সেই স্বাদ পাই না, সেই স্বাদ বঙ্গবাসী আপনাদের দিতে পারবে, এটা আমরা আশা রাখছি।
বঙ্গবাসীতে কি পাওয়া যায় জানো? সব কিছুই পাওয়া যায়। বলছি আরো কি কি পাওয়া যায়। তোমাদের জন্য স্পেসিফিক কিছু জিনিস আছে যেগুলো পাওয়া যায়, যেগুলো আমরা বাজার থেকে গিয়েও কিনে আনতে পারি। তো তোমার যখন ধরো ডোকরার কোনো কিছু একটা, ডোকরার কিছু একটা যখন তোমার পছন্দ হচ্ছে, তুমি বলছো আমাকে কিনে এনে দিতে পারবে তো। তো এখন আর আমাদের বাজারে যেতে হবে না ডোকরার কিছু কিনতে, আমরা ডিরেক্ট বঙ্গবাসীতে যাবো অ্যান্ড বঙ্গবাসী থেকে আমরা পারচেস করতে পারবো আমাদের মন পছন্দ হ্যান্ডক্রাফটসের জিনিস যেগুলো তোমরা করছো।
লাইটের পেছনে, লাইটের পেছনে।
Okay, thank you.